গাইস ফাইনালি চলে আসছি বাড়ি। তো বাড়ি এসে দেখবো দেখতে পাচ্ছ ঘরের কি অবস্থা। গাইস শাড়ি দিয়ে ভর্তি, এদিকে ঘর একদম গুছানো নেই, অগোছানো, কারণ গাইস অনেকগুলো জিনিস অর্ডার দেওয়া ছিল। ওখানে থাকতেই আমি অর্ডার দিয়েছি কলকাতা থাকতে। তো বাড়ি এসে এগুলো সবগুলো রিসিভ করলাম। তোমরা দেখতে পাচ্ছ শাড়ি, এখানে অনেক কালার শাড়ি আছে। মোট টোটাল আমি এগারোটা শাড়ি অর্ডার করেছি। তো এগুলো শাড়ি থেকে বেছে বেছে গিফট দিব আর কি। একটা মা নেবে, একটা দিদি নেবে, আর দুই কাকিমা আছে নেবে, জেঠিমা আছে নেবো। তো কে কোনটা পছন্দ হয় ওদেরকে দিব, এখান থেকে চয়েস করবে সবাই, যার যেটা ভালো লাগে সে সেটা নেবে। আর কিছু ঘর সাজানোর জিনিস অর্ডার দিয়েছিলাম, অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আরও প্রায় দেখতে পাচ্ছ এখানে আরও অনেকগুলো আছে, দুটো ভাইয়ের আছে, ভাগ্নির আছে, এখানে অনেকগুলো আছে। তারপরে এদিকে আছে কিছু ঘর সাজানোর, মানে এখনও টোটাল এই বিগ বিলিয়নে সময় আর কি টোটাল ষাটটার মতো অর্ডার প্রোডাক্ট অর্ডার করেছি। তো এখনও কয়েকটা আসার বাকি আছে, ওগুলো আসলে ফ্ল্যাট কমপ্লিট। হ্যাঁ, এদের মধ্যে কিছু কিছু আমি রিটার্ন করবো, কারণ এতগুলো নেওয়া সম্ভব না, অনেকগুলো আছে। কিছু কিছু জিনিস ডাবল দেওয়া আছে, কারণ কোনটা পছন্দ হয় কোনটা না পছন্দ হয়। হ্যাঁ, আমার টাকাটা ইনভেস্ট করতে হয়েছে, অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে, সব টাকা আমার স্যালারি সব টাকা এখানে চলে গেছে। এখানে জুতা জুতা একটা অর্ডার করেছি, জুতোটা আসছে অ্যামাজন থেকে নিয়ে, যেটা স্পার্কের। তো দেখে তো ভালোই মনে হলো, ঠিকঠাকই আছে, কালকে পরে দেখলাম, দেখতে ভালোই লাগলো। আর গাইস তোমরা বলো এখানকার মধ্যে তোমাদের কোন শাড়িটা পছন্দ হচ্ছে। অনেক কটা শাড়ি আছে, দেখো কোনটা ভালো লাগছে, কমেন্টে অবশ্যই বলবে কোন শাড়িটা পারফেক্ট আছে। আজকে অষ্টমী, তো দেখা যাক কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়, কী প্ল্যান করি, কোথায় যাই। এখন যাই, এখন স্নান করি, স্নান করার পর দেখি রাতে একটা বন্ধু আসার কথা আমাদের বাড়িতে, ও যদি আসে ওকে নিয়ে আলিপুরদুয়ার, কুচবিহার সবখানেই যাবো। আর যদি বৃষ্টি টিষ্টি হয় তাহলে তো সব প্ল্যান ভেসে যাবে, কারণ আমার তো কোনো কার নেই, বাইকে রেনকোট পরে বেড়াটা ভালো লাগবে না পুজোয়। চলো ভিডিওটা এখানে শেষ করছি, বাই, তোমার সাথে আবার কোনো নেক্সট ব্লগে দেখা হচ্ছে গাইজ।